আসসালামু আলাইকুম মকিল, ভালো আছো ভাই?
জি ভাই ভালো।
তো তোমার বেসিং কই? দাঁড়াও,
এই জায়গায়।
আর ঝর্ণা কই? এই যে আমি দাঁড়াইছি, আমি কিন্তু হাত লাইরে ছেড়ে গোসল করবো।
হুম, জি জি।
এটা কোন যুক্তিতে তুমি এখানে দিলা?
আমি দিছি ভাই, এটা হলো যখন গোসল করবে তখন ধর বেসিন ব্যবহার করবে না, গোসলে করবে।
না, হ্যাঁ
আর গোসল করলে তো ভাই দরজাটা মনে করেন বসে বন্ধ করে, দরজা বন্ধ করে গোসল করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দরজা যখন বন্ধ করবে এই জায়গাতে আমি আমি জায়গাটা পুরোটাই ক্লিয়ার পাচ্ছি, আমি এই যুক্তিতে দিছি আর কি। এই যে দেখেন এই জায়গায় আছে, আর ওদিকে তো ভাই কমর বসবে, তো কমর যদি বসে।
মকিল মকিল দাঁড়াও, তোমার এই যুক্তিটা একদম বাজে যুক্তি। আমার আসবে হচ্ছে এই জায়গায় হাই কমোড এবং বেসিং এর জায়গা রাখে যে মিডিল জায়গাটা, এখানে আমার পয়েন্ট থাকবে।
আচ্ছা
তুমি এখানে দিয়ে যে যুক্তি দেখাইতেছো এই যুক্তিতে হয় না, এটা যুক্তিসঙ্গত না।
আচ্ছা ভাই ঠিক আছে।
কথা বুঝছো নি? তোমার হিসাবে কি হয়?
আর আমি মনে করছি যে গোসল যখন মানুষ করবে তখন যে কমরের ওইদিকে না যাওয়াটাই বেস্ট।
হ্যাঁ, না না, আমার দুই পাশ থেকে তো ক্লিয়ার নিয়ে আমি মিডিল নিছি। হ্যাঁ, এখানে কেমন দেখাবে জিনিসটা? এমনি বাথরুম ছোট, হ্যাঁ, এটা কি ভুল হয়েছে না?
ঠিক আছে,
এখন তুমি দিবা এটা পঁয়ত্রিশে।
হ্যাঁ ভাই। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তো আমরা আসলে এই ব্যাপারটা শেয়ার করলাম। ও বলতেছে এনে ঠিক আছে, যুক্তি দেয়াইছে, কিন্তু এই যুক্তি চলে না।